Hello everyone, welcome back to my channel. আজ class_eight পদার্থের প্রকৃতি এই চ্যাপ্টারের পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্ম যে সাব টপিকটা আছে সেখান থেকে কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে নাও। ফার্স্ট কোশ্চেন আছে, যেহেতু এটা পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্ম, তাই তোমাদেরকে জানতেই হবে পদার্থটা কী। তা পদার্থ কী? যা ইন্দ্রিয়গ্রাহ্য, যার ভর আছে, যার আয়তন আছে, আর যাকে স্থির বা গতিশীল অবস্থা থেকে পরিবর্তন করতে চাইলে বাধা দেয়, এই ধর্মটা কী ধর্ম? জাড্য ধর্ম রয়েছে, তা তাকেই বলা হচ্ছে কি পদার্থ। তাহলে পদার্থ মাত্রই একটা ভর থাকবে, একটা আয়তন থাকবে, আর তার জাড্য ধর্ম থাকবে, অর্থাৎ তার স্থির অবস্থা বা গতিশীল অবস্থার পরিবর্তন করতে গেলে সে বাধা দেবে। এটাই হচ্ছে পদার্থ। পদার্থ দিয়ে কি তৈরি হয়? তৈরি হয় বস্তু। তাহলে বস্তু আর পদার্থ কিন্তু আলাদা। পদার্থ দিয়ে তৈরি হয় বস্তু। যেমন কাঠ, কাঠ একটা কি পদার্থ। এই কাঠের তৈরি টেবিল, আলমারি, চেয়ার যেগুলো হয় সেগুলো কি হচ্ছে বস্তু। তাহলে বোঝা গেল যে পদার্থ কি আর বস্তু কি। পদার্থ দিয়েই তৈরি হয় বস্তু। কাঠ পদার্থ, লোহা একটা পদার্থ, লোহার চেয়ার যদি হয় তাহলে সেটা বলবো যে সেটা বস্তু, যে চেয়ারটা হলো সেটা হচ্ছে বস্তু, কিন্তু লোহাটা কি একটা পদার্থ। তাহলে পদার্থ দিয়ে তৈরি হচ্ছে বস্তু। আর এখানে তাহলে কাঠ হচ্ছে পদার্থ, কাঠের চেয়ার যে বা টেবিল যেটা সেটা হচ্ছে ওই বস্তুটা। যেমন সোনা, সোনা হচ্ছে একটা পদার্থ, কিন্তু সোনার তৈরি গয়না সেটা হচ্ছে বস্তু। নেক্সট, এই পদার্থের কটা অবস্থা ও কী কী? পদার্থের তিনটে অবস্থা হয়, একটা হচ্ছে কঠিন, একটা হচ্ছে তরল, একটা গ্যাসীয়। তাহলে তিনটে অবস্থা, কঠিন, তরল আর গ্যাসীয়। নেক্সট, পদার্থ কি তার অবস্থার পরিবর্তন করতে পারে? অর্থাৎ ধরো একটা কঠিন পদার্থ আছে, সে কি তরল বা গ্যাসীয় হতে পারে, বা গ্যাসীয় আছে সে কি কঠিন বা তরলে আসতে পারে? এটাই জিজ্ঞাসা করা হয়েছে। তো কি হ্যাঁ, পদার্থ তার অবস্থার পরিবর্তন করতে পারে। যেমন জল, এটা তোমরা সবাই জানো যে জলের কঠিন অবস্থাটা কি, কি বলি আমরা, বরফ, সেটা কঠিন অবস্থা। আর যে তরল অবস্থা থাকে তখন আমরা সেটাকে জল বলি, আর গ্যাসীয় অবস্থায় থাকলে সেটাকে বলে জলীয় বাষ্প। সেরকমই মানে যে যে কোনো পদার্থ তার অবস্থা কিন্তু পরিবর্তন করতে পারে। যেমন কর্পূর, কর্পূর কী হয়, কঠিন অবস্থায় থাকে সরাসরি, তারপরে যদি এটা ফাঁকা জায়গায় বা খোলা জায়গায় রাখা হয়, একটু উষ্ণতা যদি বেশি থাকে তাহলে পরে কিন্তু সে গ্যাসীয় অবস্থায় চলে যায়, বা ফাঁকা বাতাসের মধ্যে ফেলে রাখলেও গ্যাসীয় অবস্থায় চলে যায়, কিন্তু ও কঠিন অবস্থায় সাধারণত থাকে। তাহলে কর্পূর একটা কঠিন অবস্থায় থাকে, আবার ওর গ্যাসীয় অবস্থাও দেখা যায়। তাহলে এখানে দুটো অবস্থা দেখা যাচ্ছে যে তরল অবস্থাটা থাকে না। তাহলে পদার্থ তার অবস্থার পরিবর্তন করতে পারে। যেমন লোহা, লোহাটাকে আমরা কি তরল করতে পারি, তাই না? লোহার বাষ্প পরিণত করতে পারি। তো সেরকমই তা সেটাই বলা জিজ্ঞাসা করা হয়েছে পদার্থ অবস্থার পরিবর্তন করতে পারে কি না।
নেক্সট হচ্ছে, এটা হচ্ছে তোমাদের পেজ নাম্বার চুয়ান্ন নাম্বার পাতাতে কিছু পদার্থের নাম দেওয়া আছে, সেগুলোকে কঠিন, তরল আর গ্যাসীয় এই ভাগগুলো ভাগ করতে বলা হয়েছে। তো তোমরা সেটা দেখে নিও, আর আমি এখানে শুধু লিখে দিয়েছি কোনগুলো কঠিন, কোনগুলো তরল আর কোনটা গ্যাসীয়, ঠিক আছে। যেমন সোনা, সোনা তো তোমরা জানো সাধারণ অবস্থাতে তোমাদের জিজ্ঞাসা করা হচ্ছে সাধারণ তাপমাত্রায় ও চাপে এই যে পদার্থগুলোর নাম দিয়েছে তারা কঠিন না তরল না গ্যাসীয়, এটাই জিজ্ঞাসা করা হয়েছে। তো যেগুলো কঠিন সেগুলো আমি একসঙ্গে লিখেছি, যেগুলো তরল সেটা একটা আলাদা লিখেছি, গ্যাসীয়গুলো আলাদা করে লিখে দিয়েছি। তো সোনা সেটা তোমরা সবাই জানো সাধারণ অবস্থায় কঠিন। বরফ, বরফ তো কঠিন, কারণ জলের যে কঠিন অবস্থা সেটাই বরফ। রূপো, সোনার চিহ্ন কি? এইউ। বরফ তো জানো জল, আর রূপোর চিহ্ন কি? এজি। কয়লা তো জানো সাধারণ অবস্থায় কি কঠিন। তামা, তামা কপার, সিইউ। গ্রানাইট, গ্রানাইট হচ্ছে কি একটা আগ্নেয় শিলা, এটাও কঠিন। তুতে, তুতে, তুতেও হচ্ছে কঠিন, তুতের একটা সুন্দর রং আছে, আমরা বলি না তুতে কালার, খুব সুন্দর কালার রং এটা। সালফার, সালফারও কঠিন, এটা আতশবাজি বানাতে কাজে লাগে। আয়োডিন, আয়োডিন, আয়োডিনের অভাবে কি হয়? আয়োডিনের অভাবে গলগণ্ড হয়, ঠিক আছে, থাইরয়েড গ্ল্যান্ডটা ফুলে গিয়ে গলগণ্ড হয় আয়োডিনের অভাবে। সে আয়োডিনও একটা কঠিন। মোম, মোম তো সবাই চেনো, দেখেছো। নিকেল, নিকেল একটা চৌম্বক পদার্থ, নিকেলের চিহ্ন কি? এনআই, ঠিক আছে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম পারম্যাঙ্গানেট একটা কঠিন, এটা রং হচ্ছে বেগুনি, পার্পেল কালারের। আর পটাশিয়াম ডাইক্রোমেট এটা হচ্ছে লালচে কমলা, কমলাই বলতে পারো, একটা সুন্দর রং কমলা, উজ্জ্বল রং হয় পটাশিয়াম ডাইক্রোমেটে। ন্যাপথালিন তোমরা জানো জামা কাপড়ে দিয়ে থাকে, ন্যাপথালিনের গন্ধ অনেকেরই পছন্দ হয়। কর্পূর, কর্পূর দেখে থাকবে সবাই অনেকেই, যে পুজোর সময় নিয়ে আসে, পুজোর কাজে লাগে কর্পূর। নেক্সট হচ্ছে পোড়াচুন, সেটাও কঠিন। পোড়াচুনের সংকেত কি? সিও, ক্যালসিয়াম অক্সাইড, এটাকে কি বলা হয়? Quick lime, quick lime. Sodium, sodium হচ্ছে এনএ, সোডিয়ামকে কেরোসিনের মধ্যে ডুবিয়ে রাখা হয়। নিশাদল, এটা একটা সাদা রঙের কঠিন। চুনাপাথর, ক্যালসিয়াম কার্বনেট, চুনাপাথর থেকেই চুন তৈরি হয়, ক্যালসিয়াম কার্বনেট, ঠিক আছে। চুন তৈরি হয় কোথা থেকে? চুনাপাথর থেকে। তো এগুলো গেল কঠিনের মধ্যে। নেক্সট হচ্ছে তরল। তরল কি? পারদ, থার্মোমিটারে দেখেছো পারদ। জল তরল। গ্লিসারিন, এটাও দেখেছো শীতকালে ব্যবহার করা হয় গ্লিসারিন, চটচটে একটা আঠালো পদার্থ তরল। আলকাতরা, এটাও চটচটে কালো সান্দ্র পদার্থ, মানে অনেকটা পুরু টাইপের। কেরোসিন, এটাও জানো। বেনজিন একটা হচ্ছে তরল দ্রাবক। স্পিরিট, এটা স্পিরিট ল্যাম্প ল্যাবে ব্যবহার করা হয়, তাছাড়া কাঠের কাজে, বার্নিশের কাজে, কাঠ পালিশের কাজে স্পিরিট ব্যবহার করা হয়।
পেট্রোল এটাও যেন তরল। ক্লোরোফর্ম এটা একটা উদ্বায়ী তরল। ব্রোমিন, ব্রোমিন হচ্ছে একটা অধাতু, তোমরা এগুলো পড়বে। নেক্সট আছে অধাতু অথচ তরল, ঠিক আছে, এর রং হচ্ছে লাল বা লালচে বাদামি, ঠিক আছে, তরল, লাল রঙের তরল অধাতু ব্রোমিন। ওকে, নেক্সট হচ্ছে গ্যাসীয়। গ্যাসীয় পদার্থগুলো কী কী পেয়েছি আমরা ওই যেখানে বইয়ে দেওয়া আছে সেখান থেকে অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, এগুলো তো আমাদের সব বায়ুমণ্ডলে বাতাসে আছে, অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড। আর হচ্ছে ফসফিন, ফসফিন হচ্ছে একটা টক্সিক গ্যাস। ক্লোরিন, ক্লোরিন একটা গ্যাস, একটা সবুজ আর হলুদ রঙের একটা গ্যাস। হাইড্রোজেন এটাও গ্যাস একটা। আর আছে সাল সালফাইড, সালফার, হাইড্রোজেন, ও হাইড্রোজেন না, এটা হাইড্রোজেন সালফাইড, ঠিক আছে, এটা হাইড্রোজেন না, এটা হাইড্রোজেন সালফাইড, এটাও একটা গ্যাস। আর একটা আছে হাইড্রোজেন, সেটাও গ্যাস, ঠিক আছে। তো এই ছকটা পার্ট মানে কোনটা কঠিন, কোনটা তরল, কোনটা গ্যাসীয় সেটা করে দিয়েছি। দেখা হবে নেক্সট ক্লাসে, আজকের জন্য এতটুকুই। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.